হ্যালো বন্ধুরা, welcome back to my channel Payel er prithibi। আর আমি তোমাদের পায়েল। আজকে প্রায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, শীত শীত প্রায় পড়ছে। আর আমি এসেছি গড়িয়া মার্কেটে, জলপাইয়ের আচার বানাবো ভাবলাম। তো এই দেখো, এই নিয়ে নিলাম, এই যে এক কিলো জলপাই নিয়েছি, ঠিক আছে। আগে কখনো আচারটা বানাইনি, ফার্স্ট টাইম বানাবো। তো সবই তোমাদের সাথে শেয়ার করবো যে প্রিপারেশনটা কীরকম করে করব। তো সঙ্গে থাকতে হবে, দেখতে হবে পায়েলের পৃথিবী।
তো এখন এই জলপাইগুলো এরকম কেটে নিতে হবে। আমি কেটেছি এই যে এরকম করে, যাতে মশলাগুলো ঢোকে। সামনে পিছনে এরকম কেটে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে, ঠিক আছে। আবারও দেখাচ্ছি তোমাদের, এই যে সামনেটা এরকম কেটে নেব, পেছনটাও কেটে নেব, ঠিক আছে। এবারে আটি অবধি চারটে এরকম করব, ওয়ান টু থ্রি ফোর, এরকম কেটে নিলে কী হবে, মশলাগুলো এর মধ্যে ঢুকে যাবে, ঠিক আছে। সবগুলো কেটে তারপরে আসছি।
এই জলের মধ্যে এবারে একটু নুন দেব, সামান্য নুন দেব, নুন দেবো আর একটু হলুদ দেবো। আর একটু হলুদ দিয়ে দিলাম, হ্যাঁ হলুদ দিলাম, তাতে করে জলপাইয়ের আচারের কালারটা খুব সুন্দর হবে। হলুদ দিলাম। এবারে জলপাইগুলো ছেড়ে দেবো, ঠিক আছে। সব জলপাইগুলো এক এক করে ছেড়ে দেবো। আমি এক হাতে করছি তো, তাই জন্য একটু অসুবিধা হচ্ছে, ক্যামেরা ধরার লোক নেই যা আর কি। এই যে বাবা, জলপাইগুলো এরকম ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে দু মিনিট ফোটাবো, ফুটিয়ে তারপরে এটা শুকনো করতে দেবো। এই যে জলপাইগুলো এরকমই দেখতে হয়েছে, একটু হলুদ হলুদ বেশ সুন্দর কালার, দেখো এরকম হয়েছে কালারগুলো। তো এখন এগুলো অনেকটা করে শুকাতে হবে যাতে জলগুলো টেনে যায়, নাহলে আচারটা না নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। আমি ফার্স্ট টাইম জলপাইয়ের আচার বানাচ্ছি, হ্যাঁ, তো তোমরা অবশ্যই দেখে বা বলবে কেমন, দেখেও তো একটা বলা যায় কেমন, সেটাই আর কি। খাওয়াতে তো পারবো না সবাইকে, ওটাই। তো চলো, এখনও অনেকটা প্রসেস বাকি আছে, তো ধীরে ধীরে এগোচ্ছি আমিও, আর তোমরাও সাথে থাকো, সঙ্গে থাকো।
তো মশলাটা কি করব দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে পাঁচফোড়ন নিয়েছি, জিরে নিয়েছি, ধনে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি। আমি কিন্তু আমার মতো এক্সপেরিমেন্ট করে বানাচ্ছি আচারটা ফার্স্ট টাইম, তো দেখা যাক কি হয়। হ্যাঁ, কপি ক্যাট করতে ভালো লাগে না, নিজের আইডিয়া দিয়ে বানানোই ভালো, তো সেটাই করছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এটা আগে শুকনো খোলা এই যে কড়াইয়ে ভেজে নেবো, কড়াই বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এই যে সবগুলো একটু শুকনো খোলায় নেড়ে নিচ্ছি, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, ঠিক আছে। এই যে আমি পাঁচফোড়ন নিয়েছি, ধনে নিয়েছি, জিরে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, ঠিক আছে। ইউটিউবে দেখেছিলাম অনেকে অনেক রকম করে করছে, কোনোটাই ঠিক অতটা ভালো লাগলো না, তাই নিজের আইডিয়া দিয়েই করতে শুরু করলাম। আমার ছেলে পিছনে কাঁদছে, ঠিক আছে, কিছু করার নেই। হ্যাঁ, ওর বাবা বলছে ও খেতে পারবে না, তো ওই জন্য কাঁদছে। তো চলো পরে। তো পিছনে অনেক কথা হচ্ছে, ওটা ইগনোর করতে হবে, কিছু করার নেই বাচ্চা বাড়িতে থাকলে। আর এই দেখো আমি এই জলপাইয়ের মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কাও দেবো আর গাজরও দেবো। একটা মিক্স জলপাই আচার তৈরি করছি। প্রথমেই বললাম যে নিজের আইডিয়া লাগিয়েই সব করছি, একরকমই শুধু করলে কেমন একটা বোকা বোকা লাগছিলো, তাই ভাবলাম একটু অন্যরকম এক্সপেরিমেন্ট করা যাক। তো দেখি সাকসেসফুল হই কি না, বাড়ির লোক খেয়েই তো বলবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার কি করি, এবার এটা হচ্ছে পেস্ট করে নেবো, পেস্ট না সরি গ্রাইন্ড করে নেবো। হ্যাঁ, তারপরে আসছি। তো কড়াইয়ে তেল দিলাম একটু, মানে একটু বেশি করেই দিতে হবে। তারপরে একটু পাঁচফোড়ন দিতে হবে, ফোড়ন, ঠিক আছে, দিলাম। দিয়ে এবারে আমি এক হাতে ক্যামেরা করছি তো, তাই একটু হয়তো সমস্যা হচ্ছে, ভালো করে হয়তো নাও তুলতে উঠতে পারে, একটুখানি মার্জনা করে দেবেন, কি বলবো আর, ক্যামেরা ধরে দেওয়ার তো লোক নেই। এই চ্যানেলটা যে payal er prithibi, পুরোটাই আমার একটা শখের চ্যানেল। আমার এগুলো করতে খুব ভাল লাগে, মানে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস আমার করতে পছন্দ লাগে আর কি, সেটাই তো হচ্ছে। এটা ফুটছে, কি যে হবে একটু বুঝতে পারছি না। হুম, আঁচটা একটু কমিয়ে দিই, হয়ে গেছে মোটামুটি। এবার এটা আমরা আমরা ওগুলো দিয়ে দেবো তেলের মধ্যে, ঠিক আছে। অনেকে হয়তো আরও ভালো আচার তৈরি করতে পারে, প্লিজ কিছু মনে করবেন না, আমি এটা একদম এক্সপেরিমেন্টের মতো করছি জাস্ট, তো জানি না কেমন হবে, ঠিক আছে। সব কিছুই তো প্রথম হয় না মানুষের, তো ট্রাই করতেও তো ক্ষতি নেই কিছু।
আর এগুলোও দিয়ে দেবো সব একসঙ্গে। আমার একটু ভয় ভয়ও লাগছে যেটা কী করছি আমি। তো হোক কি তারা মা সব ঠিকই করবে, ভালোই হবে ব্যাপারটা, তাই না? আরে বাপরে, ঠিক আছে চলো এবার একটুখানি মশলাগুলো অ্যাড করবো, একটুখানি ইয়ে করে নিই, সাঁতলে নিই, ঠিক আছে। তো আমি এবারে গ্যাসটা নিভিয়ে দিয়েছি, নিভিয়ে এবারে বেশিক্ষণ তো এটা তো ভাজা হচ্ছে না, তাই জন্য হালকা একটু সাঁতলে নিয়েছি। নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেবো বিট নুন, এই যে, ঠিক আছে। পরে আচার মোটামুটি রেডি হয়ে গেছে। রেডি ইন the sense যে প্রিপারেশানটা অলমোস্ট ডান। তো এর মধ্যে বিট নুন দিয়েছি আর দিয়েছি একটু চিনি, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছ গাজর, লঙ্কা, রসুন সব ভেসে ভেসে উঠছে। তো যাই হোক, তো এটা বয়মে ঢেলে ফেলি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো payal er prithibi।
তো রেডি হয়ে গেছে আমার আচার, এই যে এখানে বয়মে ভরে নিয়েছি। আর এই যে দেখো কান্নাকাটি করছে, আচার বানাতে গিয়ে কাঁদছে, আসবে আমার কোলে তাই জন্য। তো ওকে নিয়ে আর কি ভিডিওটা শেষ করছি। তো এইভাবে বানাতে পারো আর নিজের এক্সপেরিমেন্টও করতে পারো নিজেরাও। কেমন হয়েছে অবশ্যই দেখতে, অবশ্যই স্বাদে তো বুঝতে পারবে না, আমাকে কমেন্টে জানিও। আজকের মতো টাটা, বাই বাই। আর একটা ফটো তুলে দিবি?